এটা 10 টাকা। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। ঠান্ডা জনিত কারণে আমরা অসুস্থ হয়ে পড়ছি প্রায় সবাই। যেমন আমি নিজে অসুস্থ, আমার কণ্ঠতে বোঝা যাচ্ছে যে আমি অসুস্থ কীরকম।
চলো আমরা কই যাচ্ছি
তার হ্যাঁ, কই যাচ্ছি আমরা?
বলো? কই যাচ্ছি?
হাতে টাকা কে জানি,
টাকা এই যে দুধের টাকা।
কিসের টাকাগুলা? ও, দুধের টাকা, দুধের টাকা দিয়ে যাবো দিক দিয়ে।
হ্যাঁ, ওদিক দিয়ে দিয়ে যায় বোতল আছে,
তো যেহেতু মেহমান আসছে মনিদের বাসায়, তা আমরা মনিদের বাসায় যাচ্ছি দেখা করতে।
দেখা করতে যাই না।
হ্যাঁ, মোবাইল নাও, মোবাইল নাও।
থামো, এই যে গরম দিয়ে দিই।
আব্বা এদিক দিয়ে খাওয়া দাওয়া করতেছে। বেসন বাড়ি থেকে আসলেও, বেসন দেখে আসলেও তালা দেন, আব্বা বাড়িতেছে না। ওই ঘর তালা দিলাম না, ঘর আমরা থাকলো কিন্তু। আব্বা ঘর থাকলো, ঘর আমরা খোলা থুলাম, বাড়িতে থাকবো, আসতেছি। মোবাইল নাও।
চলো।
আচ্ছা যাও, কারণ দেখা করে আসি। বাজার যাইতে হবে, কারণ মেহমান আছে, মেহমানকে সম্মান করতে হবে, কিছু আপ্যায়ন করতে হবে। তো এগুলো হচ্ছে কাশিয়া, আমাদের শহরে যে কাশিয়াগুলো হয় সেগুলো মানুষ কিনে নিচ্ছে, এগুলো ট্রাক লোড করে নিয়ে যাবে। বেলা দুপুর হয়ে গেল, এখন কুয়াশা ছাড়তেছে না। তো আমরা যে এই বাড়ি থেকে দুধ নেই, আগের বাড়ি চেঞ্জ করছি, আগে যে জায়গাতে নিয়ে এসে আমাদের চেঞ্জ করে এখন বাড়ির পাশে যেহেতু এই জায়গাতে নিচ্ছি এখন। তো এই যে মণিদের বাসায় আসলাম, তো আপুরা একটু ঘুমে আছে, ঘুমে ব্যস্ত আছে,
এমনি। হ্যাঁ, তুই হর
ওরা ঘুমে আছে। দেখি ডাক দিয়ে দেখুন, কারণ জার্নি করে আসছে রাত্রেবেলা, নাইট করছে, নাইট করছে আসছে, এখন এই জন্য ব্যস্ত আছে ঘুমে।
না ঘুমে আছে না, কারণ সারা রাত জার্নি করে আসছে। আমিও জানি যে ঘুমাবে। তো মনি ডাক দিতে মনে। তো মেহমানদের জন্য বাড়ির খাসি একটা জবাই করা হয়েছে। তো আব্বা মাংস ছাল চামড়াটা ছিলতেছে, ছেলার পর মাংস কাটাকাটি করবে। তো আমি থাকতে পারবো না এই এতক্ষণ সময়। তো আর এদিক দিয়ে মা এই যে সব কিছু কলার পাতা টাতা সব কিছু রেডি। তো এই যে লাভলি রেডি। তো এই যে দুজনে রেডি হয়ে যাচ্ছি আমরা মেহমানদের কাছে। লাভলি খালি
মানে এই ধুলার মধ্যে আধাই নিয়ে গেছি, এত খারাপ খারাপ
মানে ধুলাতে, মানে রাস্তার ধুলা তো হাঁটতে হাঁটতে যাচ্ছি। আজকে লাভলিকে একদম সেই কিউট লাগতেছে, কিন্তু দুঃখের বিষয় ধুলাতে তার অবস্থা খারাপ।
ধুলাতে একদম শেষ। রাস্তার অবস্থা কিন্তু
আচ্ছা মনিদের বাসায় যা মোছা যাবে এখন, সমস্যা নেই।
মুজার মধ্যে মুছা যাবো বেশি করে, মুজার মধ্যে মুছা যাবো বেশি।
আমরা সবাই রেডি, ওই যে মেহমান আছে, মেহমানদেরকে নিয়ে আমরা চলে যাব শহরের দিকে ঘুরতে। আর অটো চলে আসছে, অটো চলে আসছে। সবাই রেডি না?
একটা ধরবার করছি,
তো আজকে এমন এক জায়গায় আসলাম, দেখি হাতির ঝিল বলে। তো হাতির ঝিল এদিকে আসছি নাই, আজকে জাস্ট প্রথম আসলাম।
এই জায়গাটা প্রথম না, এই জায়গায় প্রথম আসলাম।
হ্যাঁ, এটা খামার বাড়ি, খামার বাড়ি হাতির, খামার বাড়ি হাতির ঝিল।
ফোন করেছিস তো?
ও সেই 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 সুন্দর কিন্তু ওই জায়গাটা।
ঠিক আছে,
হ্যাঁ,
বাংলাদেশ পর্যন্ত আছে, যতক্ষণ পার করে নেই সমস্ত দায়িত্ব তো ওর হাতে থাকে,
কোন জায়গায় জেলখানা নিলে?
কি কোন জায়গায়?
চুরি করা টুরি করা। আরে ওই যে কাশিয়া কাটে না, কাশিয়া কাটে যে আর ঘরে যে ইন্ডিয়া তো বাড়ি, এটা বাড়ি ওনার লোক পার করে না, পার করে দেয় একবার, উপাকের দায়িত্ব তার।
হ্যাঁ, বর্তমান বর্ডার খুব চাপ আছে।
আচ্ছা, সাইন বাড়ি যে দেখি আমি একটা এই ট্রলার দিয়ে আপনি ওখানে, ওইটা কোন জায়গায় ঘুরেন যে?
ট্রলার দিয়ে ওইটা আছে ওইদিকে, ওইদিকে আছে 0 পয়েন্টে স্পিড বোট আছে, নৌকা আছে,
ওই 0 পয়েন্ট, ওই যে স্পিড বোট আছে 100 টাকা করে নেয়, ওইটার মধ্যে অনেক দূর করে ঘুরিয়ে নিয়ে এসে।
হ্যাঁ হ্যাঁ, নৌকা।
হ্যাঁ
ওই জায়গায় চলে যাই,
ইয়ে মোগলহাট না?
হ্যাঁ ওইদিকে যা, আমি কইছিলাম ওইদিকে যাই।
ওইদিকে যাই।
আবার ইসলাম ইন্ডিয়ার কিছু জিনিস বিক্রি করে ওখানে,
হ্যাঁ, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গায় ওই সাইন মামা গেছিল।
সব কিছু আছে, ওই যে ইন্ডিয়ান সব পাবেন,
ইন্ডিয়ান বাম পাওয়া যায়, ইন্ডিয়ান তেল পাওয়া যায়,
হুম হুম,
ওখানে চলেন যাই ঘুরে, কালকে পরে দেখা যাবে।
ইন্ডিয়ান সেন পাওয়া যায়,
কোন জায়গায় আমি সাইন বাড়ি দেখছিলাম গেছিল।
ওই জায়গায় যাই, যা কিছু আছে ইন্ডিয়ান সব পাবেন ওই জায়গায়।
ও সবকিছু ইন্ডিয়ান পাওয়া যায়।
আজকে যদি রাত্রে ফিরে যাই ঠিক আছে কিনা?
এই এখন যাবো, ও ওই দিক দিয়ে গেলে তো তাড়াতাড়ি হইতো।
আজকে রাত্রে যদি ফিরে যাই
না আজকে না, ও তো দোকান বন্ধ করে দিয়েছে, অসুবিধা নেই।
আজকে আজকে যাই, কারণ কি ওই জায়গায় আজকে শুক্রবার, ওই যে অনেক লোকজন হবে আজকে, মেলার মতো হয় লোকজন হয়।
তাহলে লোকজন, লোকজন হবে মনে করো।
যাও যেদিকে ভালো দিকে।
ইন্ডিয়ান কই।
তো এটা হচ্ছে আমাদের লালমনিরহাট ক্রিকেট
খেলা টেলা হয় না মধ্যে
হ্যাঁ খেলা হয়,
একাডেমি, মানে স্টেডিয়াম মাঠ এটা,
ভেতরে অনেক বড় জায়গা, এই পাশ থেকে দেখা যায় বলে ছোট মনে হয়।
এটা স্টেডিয়াম মাঠ এটা। তো শহরের বাইরে চলে গেছিলাম হাতির ঝিলে, তো এখন শহরের ভেতর দিয়ে আমরা চলে যাব সেই আমাদের মোগলহাটে, আমাদের বাড়ির পাশে যেটা মোগলহাট 0 পয়েন্ট, সেই 0 পয়েন্টে চলে যাব। তো আমাদের শহরের মেইন জায়গা হচ্ছে এই মেশিন মোড়। যত বাস টিকিট বা বাস কাউন্টার, বাস এই জায়গাতে সব কিছু এই জায়গা থেকে চলে যায়।
এই কাউন্টার বন্ধ।
সব বন্ধ, সব।
আজকে শুক্রবার দিন সব বন্ধ, আচ্ছা কোনো কিছু খোলা নাই, সব কিছু বন্ধ।
হ্যাঁ
তো এই যে মেশিন মোড়,
এই পাশ থেকে অনেক দূর ডিস্টেন্সের জায়গা, এই ঘরের পিছ থেকে।
মেশিন মোড় গোল চত্বর।
এখন কি খাওয়ার জন্য খানা হবে নিয়ে দাঁড়িয়ে খাবো।
এগুলা ডাইরেক্ট যাবে আপনার
কাকিনা তুষ ভান্ডার।
কাকিয়া তুষ ভান্ডার।
তো চলে আসলাম মিষ্টির দোকানে। এই যে আপু মিষ্টি নিচ্ছে।
কোন মিষ্টি খাবা তুমি?
তো আমরা শহর থেকে এখন গ্রামে চলে আসছি। এটা হচ্ছে এখন তো মগলাহাট 0 পয়েন্ট, মানে আমাদের বাড়ির পাশেই, যে এর আগে ব্লগে দেখাইছিলাম যে 0 পয়েন্টের, সেই 0 পয়েন্ট আজকে ঘুরতে নিয়ে যাবো মেহমানদের। তো মেহমান ইন্ডিয়ান প্রোডাক্ট কেনার জন্য ব্যস্ত, আমি মগলাহাট 0 পয়েন্টে নিয়ে আসছি। তুমি কিছু নিলে নাও, খাওয়া জিনিস কোনো লাগলে নাও।
একই জিনিস, একই জিনিস।
কি গুলা?
বাবুড়ি এনে
কোনটা খোলা আছে?
10 টাকা লাগে।
ওই এগুলা এটি 10 টাকা,
ওই ফাঁকটা দাও, ওই ফাঁকটা দাও।
এটা 10 টাকা করে
ভালো লাগে তো, হেভি ভালো লাগে তো।
দোকানে বিক্রি করার মতো তো না এটা।
এটা ওই জিনিস নাকি?
ওটা আরো বেশি স্বাদ আছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওটা আরো বেশি স্বাদ আছে।
এগুলা নিয়ে তো দোকানে বিক্রি করা যাবে না।
আপনি যেটা খাইছেন সেটা তো তেলে ভাজা।
কই এটা নিয়ে দোকানে বিক্রি করা যাবে না,
পোষাবে কি আপনার?
পোষাবে না তো মনে হয়। 8 টাকা পড়বে না 10 টাকা পড়বে?
আপনার মনে করো যে খুব জোর 11টা দিয়ে 100 টাকা নিতে পাবো,
ওই তো পোষাবে না।
পোষাবে না। 11টা দেওয়া যায় না। যদি দোকানের কথা কইছেন
ও না, ওটা দোকান দিচ্ছি তো, দোকান আছে এই জন্য।
পাইবেন না। এমনি লালমির তো 15 টাকা করে বিক্রি হয়,
এগুলা
আমি সময় দুইটা 25 টাকা বিক্রি করি, লস নাই, কোনো মালে লস নাই। আমাদের ফেরত দিলে কি ওই দামে নেবো?
হ্যাঁ, 5 টাকা, তোমার 10 টাকা।
ভুল হয়েছে, 15 টাকা যাওয়া লাগিল রে, ভুল হয়েছে, ভুল হয়েছে ভাই।
সব ইন্ডিয়ান প্রোডাক্ট এই জায়গায় পাওয়া যায়।
কি লোক ওটা স্পিড বোটে লোকে আপনি হিসাব নেই।
50 টাকা করে চাই স্পিড বোটে।
দেখি
কয় আমি
কি নেওয়া হয়েছে সবকিছু।
পারফিউম
এটা কি ইন্ডিয়ান না বাংলা?
ওই এরকম ফ্লেভার আসবে, পাবেন না এরকম।
ভাই, এই পটলটা ইন্ডিয়ান না বাংলা? এটা আমাকে দেখতে হবে।
মামা আমাকে একটু কিনে দাও।
তোমাকে কিনে দিব।
আমরা তোমাকে বড়াই
ওটা বাংলাদেশের। এটা
আমার কিনে দাও, এটা আমাকে কিনে দাও।
এইটু কম সম করে ধরেন ভাই, যেহেতু হ্যাঁ যেটা রাখা যায়, মেহমান মানুষ, মেহমানের কাছে বেশি দেওয়া যাবে না।
নিলাম।
আপনি 80 টাকা দেন।
ওই যে মনি এখন চড়বে স্পিড বোটে, উঠবে এখন।
দেখো তুমি, হ্যাঁ
তো মেহমানদের নিয়ে আসছি আজকে নদী দেখাইতে। ওদিক দিয়ে ইয়ে কর, মানে ওদিক দিয়ে ডাইরেক্ট বাড়ি চলে যা।
ওদিক যাবো নিয়ে, এরকম নিয়ে যাবো ওইদিকে আবার মেলা দূর।
হুম, ও ওদিক যাবে।
না মামার কোলে বসো। এটা নয় সেই ভালো করে ধরো। সিজরে জানা স্পিড সিজরে।
তোমার ধরতে বললাম তুমি মনীষের যাইতে না।
একজনের 50 টাকা করে।
হুম।
তো আমাদের এই জায়গায় ঘোরা শেষ, সব দেখলাম দেখাইলাম। এখন চলে যাব বাসার দিকে, নিয়ে যাবো আমার দোকানে। দোকানে নিয়ে যাওয়ার পর ওই জায়গায় চা নাস্তা করার পর তারপর যাবে বাসায়। তো এই জায়গায় এই বিকেল হইলে প্রচুর লোকের সমাগম হয়, অনেক লোকজন আসে।
বন্ধ হয়ে গেছে না?
বন্ধ করে দিছে। এই যে রেল লাইন ডাইরেক্ট এটা ইন্ডিয়া চলে যায়। এখন এটা চালু হওয়ার কথা ছিল, এই যে
এটা মনে একটা ইউটিউবার দেখাইছিল মনে হয়, এটা।
হ্যাঁ, সংবাদ টংবাদ অনেক আছে তো।
দেখাইছে।
আগে চালু হয়েছিল যে আগের ঘরে গেলে এগুলো ঘরে মনে করেন চেক মেক হইতো এই জায়গা গুলো। এই যে আগের পুরানা বিল্ডিং,
দেখছি আমি।
ওই জন্য এই রোডটাও করছে। আগে এই রোডটা ভাঙা ছিল, এই রোডটা খোলার পর এতক্ষণ ঠান্ডা লাগে নাই, এখন কিন্তু ঠান্ডা লাগতেছে, বাতাসটাই ঠান্ডা।
বাতাসটা।
তো এই যে কাশিয়া এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বলে আমাদের গ্রামের ভাষা বলে কাশিয়া। তো এগুলো ইন্ডিয়ান ওই পাশে মানুষ কাটছে, কাটার পর এই পাশে নিয়ে আসছে কাশিয়াগুলো। এগুলো চলে যাবে দক্ষিণ অঞ্চলে, আপনার রাজশাহী, দিনাজপুর ওইদিকে চলে যাবে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই যে শেষ করব। তো ব্লগটা শেষ করার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট যে ব্লগটা কেমন লাগলো, মেহমানদের নিয়ে অনেক ঘোরাঘুরি করলাম। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।